শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো অনেকদিন তোমাদের সাথে আমার ডেলি ব্লগ বা ডেলি ভিডিও যেগুলো আমি দিতাম সেগুলো অনেকদিন দেওয়া হয় না, তাই ভাবছি আবারও শুরু করব। তো দেখো এখন সকালবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা বাজে। আর এই যে মেয়ের জন্য ছাতু বানাচ্ছি, ছাতু গুলছি। আর এদিকে দেখো ওর বাবা ডিউটি চলে গেছে, তো ওর বাবার জন্য এই যে রান্নাও হয়ে গেছে, ওর বাবা খাবার নিয়ে চলে গেছে। এই দেখো ভাত হয়ে গেছে সকাল সকাল। এইদিকে হচ্ছে কাঁকরোল ভাজা, পটল পোস্ত, এদিকে রুটি রেখেছি, এটা সাধনাদি সকালে চা দিয়ে খাবে। এদিকে হচ্ছে ডাল, মুগ ডাল, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মুগ ডাল, আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল। তো সকাল সকাল রান্না করে নিয়েছি। আর রান্নাটাই হচ্ছে সকালে যদি তাড়াতাড়ি হয়ে যায় না, তখন মনে হয় বড় কাজটাই হয়ে গেল। তো মেয়েকে এবার ছাতুটা দিতে যাবো, তো চলো। তা সোনাকে দেখো ছাতু দিচ্ছি, সোনা ছাতু খাচ্ছে। আর এবার করবো হচ্ছে চা। আমি খাইয়ে দেবো, দাও। উঠে একটু ব্রাশ করে নাও, করে একটু গান করে এসো। এবার চলো একটু চা বানাই। এ দেখো আদা দিয়ে দিয়েছি আমি, আর এটা হচ্ছে তাল মিশ্রি। আমি তাল মিশ্রি দিয়ে চা খেতে ভালোবাসি। চাটা ফুটতে থাকুক ততক্ষণ, আমি অন্য কাজগুলো করে নিই, দিয়ে এক্ষুনি আসছি। চা বানিয়ে ঢেলে নিয়ে এই যে দেখো খেতে বসে গেছি। আর সাধনাদি এখনো আসেনি, ওর জন্য আমি নিয়ে বসে গেছি। মেয়েকে ডাকলাম, দেখি কি করে। সকালবেলা মোটে তুলতে পারবো না ঘুম থেকে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্কুল যাবে, চুলটা বেঁধে দিচ্ছি, এখনো খাওয়া হয়নি। একটু সোজা কর মাথা, একদম পারফেক্ট। যে সোনার চুল বাঁধা হয়ে গেছে, তাকাও একটু সাইড দিয়ে। ও বাবা কিরম ইয়ে তাকানো। চুল বাঁধা হয়ে গেছে দেখো। আর এবার খাইয়ে দেবো, বাবু রেডি একদম। তো চলো খাইয়ে দিই। বেরিয়ে গেছি, রোদ্দুর তো সেই রোদ্দুর একদম। আমরা মা মেয়েতে মিলে স্কুলে।
স্কুল থেকে এসে একটু খেলাম, খেয়ে তারপরে একটু বসেছিলাম, কারেন্ট ছিল না, তারপরে স্নান করে নিলাম। স্নান টান করে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার যাবো একটু ভুরুটা তুলতে আমার জায়ের কাছে। তো চলো, বাড়ি আছে, রান্না করছে, তার কাছে একটু ভুরুটা তুলে নিই। তো চলো, তার আগে তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিই, পুজো দিলাম। এইটা সোমবার বাবাকে একদম স্নান করিয়ে দিলাম সুন্দর করে। সিঁদুরটা একটু পরে নিই।
ভুরু তোলাটা কেমন হচ্ছে দেখো তো, আমার তো মনে হচ্ছে মোটামুটি ভালোই হয়েছে। মোটামুটি কেন, ভালোই হয়েছে। আর আমি একটু ভুরু মোটা করে তুলতেই ভালোবাসি।
চলো এবার খেয়ে নিই, পেটে তো কিছু দিতে হবে, খিদে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সকালে তো তোমাদের দেখিয়েছিলাম কী কী রান্না করেছি, সেগুলোই এখন খাওয়া দাওয়া হবে, একটু গরম করবো, করে খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমি বসে গেছি খেতে। দেখো পটল পোস্ত, পেঁপে পেঁপে সিদ্ধটা মাখানো হয়নি, তো এমনি খেয়ে নেবো। আর এদিকে হচ্ছে ডাল, আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল। তো চলো খেয়ে নিই। মেয়ে ছুটি হয়ে গেছে, আনতে যাবো স্কুলে, ওই জন্য চেঞ্জ করে নিলাম, একটু শুয়েছিলাম। তো চলো মেয়েটাকে নিয়ে আসি, রাস্তায় বেরিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
সোনাকে আনতে যাওয়ার আগে মনে পড়ে গেল যে ছাদে জামা কাপড় রয়েছে, আর একটু মেঘলা মেঘলাও করেছে, তো জামা কাপড়টা আগে তুলে নিই, তারপরে সোনাকে আনতে যাব। তো এই দেখো জামা কাপড়গুলো ছাদে নিতে চলে এসেছি, এদিকে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে রেখে তারপরে যাব। আর এই যে জুতো ওর বাবা আজকে ধুয়ে দিয়েছে, তো শুকিয়ে গেছে সুন্দর। তো আমি এখন জামা কাপড়গুলো ঘরে রেখে এরপরেই যাব আনতে। তো চলো নিয়ে আসি।
টাকা দুজন। আজকে কেমন হলো?
খুব গরম লাগছে।
গরম তো, গরম আবার ফিরে আসছে। শেলি
কত ভালো।
স্কুল থেকে নিয়ে বাড়ি যাচ্ছি।
তোমরা হয়তো বলবে হট করে আমি আলু কেন ভাজছি, কারণ সোনাজি স্কুলে যাওয়ার সময় বলে দিয়েছিল মা ডালটা খুব ভালো হয়েছে, আমি কিন্তু আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খাবো। তো ওর জন্য দেখো এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছে, আর ও এদিকে চেঞ্জ করে চলে এসেছে, আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি, এরপরে ওকে খেতে দিয়ে দেবো। তো ওর খাওয়া, তারপরে ওর খাওয়াও হয়ে গেল। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো কারেন্ট চলে গেছে, একদম পুরো চারিদিক পুরো ঘুটঘুটে অন্ধকার। আর এই একজন বসে আছে দেখো, উফ, ফ্যানের হাওয়া খাচ্ছে। আমার তো গরম লাগছে, গরমে পুরো ঘেমে গেছি। তো ভিডিওটা আর কন্টিনিউ মনে হচ্ছে করবো না, এইটুকুনি থাকছে আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। টাটা বন্ধুরা।
টাটা।